উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার থেকে দেশপ্রেমিক আর কেউ হতে পারে না। দীর্ঘ ১৬ দিন পর চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফিরে আসছেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সিটি মেয়র, বর্তমান মেয়রের উপদেষ্টা আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কাজী আলিম উদ্দিন বুদ্দিন, আওয়ামী লীগ নেতা রিয়াজ মাহমুদ আইনাল, অধ্যাপক আশরাফুল আলম আশকর, মাজহারুল ইসলাম সাইমন সরকার, ইঞ্জিনিয়ার এম এম হেলাল উদ্দিন, মোহাম্মদ রজব আলী সহ নগর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অঙ্গ সহযোগী সংগঠন হাজার হাজার নেতা কর্মীর উপস্থিতিতে সাবেক মেয়র জাহাঙ্গীর আলম বলেন, ওরা ভেবেছিল আমি মরে গেছি। আল্লাহর রহমত, দেশবাসী ও মাননীয় প্রধানমন্ত্রীর সার্বিক সহযোগিতায় আমার জীবন রক্ষা পাই। দেশব্যাপী কোটা সংস্কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে ১৯ জুলাই উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান। চিকিৎসা শেষে দেশে ফিরে বলেন, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার থেকে দেশপ্রেমিক আর কেউ হতে পারে না। তাই আর কোনো সহিংসতা না করে স্বস্বকীয় আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন।
আমাকে হত্যার উদ্দেশ্যে উত্তর একটি বাসা বাড়িতে দীর্ঘ 2.5 ঘন্টা রেখে তারা বিভিন্নভাবে আমার উপর অত্যাচার করেছে। ওরা ভেবেছিল আমার মৃত্যু হয়েছে, মৃত্যুর কথা ভেবে তারা সর্বশেষ বিভিন্ন হসপিটালে তারা হামলা চালিয়েছে। যেহেতু আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর সার্বিক সহযোগিতা এবং দোয়ায় আমি উদ্ধার হয়েছি, আপনি আলোচনা করেন, সুষ্ঠুভাবে সমাধান করেন। বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী থেকে দেশপ্রেমিক অন্য কেউ হতে পারে না। সেই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে সুষ্ঠু সুন্দরভাবে সমাধান দিন। কারণ আজকে আমাদের দেশের সেনাবাহিনীরা তারা আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়েছেন, তারা আমাদের দেশের প্রেমিক, তারা আমাদের দেশের নাগরিক। সেই হিসাবে সবাই আর ভাঙচুর না করে, আর কোন মায়ের বুক খালি না করে, আর কোন সন্তান কোন ভাই বোনের জন্য রক্ত না করেন, সেজন্য আমি অনুরোধ করবো সকলে শান্ত থেকে আলোচনার মাধ্যমে সুন্দরভাবে সুষ্ঠু একটি সমাধান করে দেন। আমার।